সকালবেলা ভালোবাসে আপনাদের নিয়ে আসলাম।
তুই তাল নিয়ে আসলে,
তেলের দিন শেষ তো কাকা।
মানে তেলের দিন শেষ, তালের যুগ শুরু নাকি?
এই তেলের যে পাওয়ার আর ওর পাওয়ার 4 গুণ কম বেশি।
হ্যাঁ,
কিভাবে জানো কি? এটা কিনলে তোমার গুড় কিনা লাগবে, গ্যাস লাগবে, ময়দা লাগবে, সব দিয়ে মনে করো তেলতে একটা পদ, এটা মনে করো একটা খাতে গেলে মনে করো 5টা পদ। তাহলে পাওয়ার কিরকম এটা তুমি বুঝে নাও।
তোমার কোনো বিমানের চাকা হারায় গেছে, সেটা চাকা টাকা পারলে জোগাড় করে দাও। বাংলাদেশ তো দুর্ভিক্ষে পড়ে গেছে, চাকার দরকার। আর তুমি পড়ে তাল নিয়ে এসে দিচ্ছ আমাকে। এই তাল আমি কাক দিব? বাইক লেগে গেলে বউ কি করবি জানো? এমনি সকালবেলা মনে করো বউয়ের ছবিতে পোস্ট দেওয়া লাগে, বউ স্তুতি, বউ আরাধনা, এই করে বাড়িতে বাড়াতে হয়, খুশি করে করে বেড়াতে হয়। তার মধ্যে তাল বাড়িতে দেখলে কি হবি? বউ তো ধরে
তালের সাথে তো নারকেল লাগতো দুইটা।
তা আবার নারকোল। এখন শর্টকাটে মনে করো পূজা পার্বণের দিনও বুদ্ধি দিচ্ছে দোকানে, ভোগের দোকানে তালের বড়া বিক্রি করার জন্য। ভোগ দিবি নিয়ে তো তালের বড়া নিয়ে ভোগ দিবি, মানে সব রেডিমেড। মাছ তো আর কুটে না বইরা, মাছ বাজার থেকে কুটে নিয়ে যেতে হয়। এখন তাল ঘুষার যন্ত্রণাই রে মা, বিপদে পড়ে গেলাম।
তাল ঘুষার যন্ত্র করা আরেকটা অন্যভাবে যায়।
কিভাবে
একাধিক বিয়ে করলে যদি তুমি একটু শান্তি পাইলে,
আবার বিয়ে, এক বউ নিয়েছে মুশকিল। সকালবেলা একবার পা ধোয়া দিতে হয়, রাতের বেলা থাল বাসন মেজে দিতে হয়, পা ডোলাডলি গা ডোলাডলি কিছু নিয়ে।
তুমি ধরো যে বড় বউকে একটু আরামে রাখলে, বাদ বাকিগুলো বড় বউয়ের পারমিশন নিয়ে ওই যে কাউকে তালের দায়িত্ব দিলে, কাউকে ছোটো মাছ কুটার দায়িত্ব দিলে,
আমি তাল নিব না, তাল বেচে দিব, তাল বেচে দিব। কেউ তাল নিলে নিয়ে যান ভাই। না ভাই, তুমি কি করলে আমার ভালোবাসি তো সবাই তাল দেয়।
এটা ভালোবাসা দিলাম। এটা হচ্ছে ওই যখন আগে ছিল নুনের মতো ভালোবাসা, আর এখন হচ্ছে তালের মতো ভালোবাসা। মানে দিবনি দিবনি
গুড় দাও, তেল দাও, ওগুলা তো লাগবে। আর ঘুষেটা দাও, হ্যাঁ ঘুষে তাল, ঘুষে তাল চিপে দাও, চিপে দাও। তাল না চিপলে তো হবি না নি কাম। হ্যাঁ, তাল চিপে দাও, তাল না চিপলে হবি না বা। এই তাল ওরে সর্বনাশ,
তালে কালার কালার দিয়েছো কি? এটা দিয়ে কিন্তু অনেক মানে
কি ঘ্রাণ। কিন্তু বেটা তাল নিয়ে তো খুব বিপদে।
মানে এটা বিপদের কিছুই নাই, তালেই বেতাল।
হ্যাঁ
তোমার মনে করো দুনিয়াটাই এখন বেতালে চলেছে। অতএব মনে করো তুমি এটা তুমি বউ ঠান্ডা রাখতে হলেও মাঝে মাঝে এটা লেগে দিতে হয়। বউ তো তোমাকে সারা বছর তোর কি ঘুরাই, বছরে একবার মনে করো এরকম লেগে বউকে একটু ঘুরালে ব্রেন দিয়ে মেরে দিলে তাহলেই তো কাজ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, তা ঠিক, তা ঠিক। তালের যুগ চলেছে রে বা, তালের যুগ চলেছে।
তাই না?
দেখো একটা জিনিস দেখো, সবাই কিন্তু তাল মারার দিকে আছে, কেউ মানে কোনো ইয়ে নিচ্ছে না, রিস্ক নিচ্ছে না।
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, এখন ধরো রাজনীতির ক্ষেত্রে যদি ধরো বিএনপি যে কথা করছে সে কথা দিয়ে আগে সব লোক তাল দিচ্ছে, বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সব মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বৈষম্য বিরোধী যা করছে তা আবার জনগণ করছে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবার জামাত যখন যা করছে তখন হচ্ছে হ্যাঁ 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 ঠিক আছে, ইসলামিক কান্ট্রি করতে হবে, এ করতে হবে, ঠিক আছে।
আবার মনে করো আন্ডারগ্রাউন্ড থেকে যে দল করছে যে আমাদের এই সেই হ্যান ত্যান আগে ভালো ছিল, তখনও জনগণ হচ্ছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানে জনগণ তালের উপর আছে।
কারণ জনগণ তালেবুর থাকতে বাধ্য হচ্ছে। কারণ ধরো যে আমরা জনগণ সাধারণ আছি হচ্ছে ভাসমান অবস্থায়, মানে এখন যেদিক থেকে মনে করো পিঠ এবং পেছনে এবং সোনাপোনা বাঁচানো যায়, তাহলে আমার একে তালেই চলবে, তাল ছাড়া কোনো আর উপায় নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাসমান অবস্থায় বাঁচানো যায় আর কি, তালেই যাইতে হবে না। আচ্ছা তো বয়ে গেলে যা বুঝা শোনা কই গে তালই চলিচ্ছে।
বুঝা শুনে দাও, আর এটা মনে করে তালেই চালাও, আর মনে করো ইনডাইরেক্টলি বয়ে একটু মনে করো তাল দিয়ে মনে করো প্রেশারে রাখলে, বুঝলি ব্যাপারটা?
হ্যাঁ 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 আচ্ছা তাল, না ঠিক আছে ঠিক আছে, তো তালেই যাই বাবা, তো তাল, হ্যাঁ হ্যাঁ তাল নিয়েই যাই, তালেই বেতাল।
তাই আমি গেলাম।
একটা ছবি তুলে।